বাংলার প্রকৃতির রত্নরাজি ছড়িয়ে আছে গ্রাম বাংলার বুক জুড়ে। তেমনই একটি মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের নাম চ্যাংকুড়ো মাঠ। বিস্তীর্ণ সবুজে মোড়া শান্ত নির্জন আর জীবনের এক নিঃশব্দ সুর বয়ে চলা এই মাঠ শুধু একটি ভৌগোলিক স্থান নয়, এটি একটি অনুভূতির নাম। চ্যাংকুড়ো মাঠে পা দিলেই চোখে পড়ে সবুজের রাজত্ব, যেখানে যতদূর চোখ যায় কেবলই ধানক্ষেত, ঘাসে ঢাকা খোলা প্রান্তর আর মাঝে মাঝে পানির ছোট ছোট খালবিল। এই মাঠের বুক চিরে চলে গেছে একটি পিচের রাস্তা, আর এই রাস্তার পাশেই দেখা যায় কিছু বড়শি ফেলে অপেক্ষা করছে কেউ কেউ। মুখে নিঃশব্দ হাসি, চোখে টানা টানা মনোযোগ। মাঝে মাঝে বড়শির টোপ টেনে উঠে আসে ছোট বড় হরেক রকমের মাছ।
ভাই দেখেন ভাই, বড় কই মাছ পাইছি ভাই।
বড় কই কোন জায়গায় পাইলে?
এই যে এইখানেই।
এইখানে এই কেবলমাত্র পাইলে?
হ্যাঁ, কেবল পাইলাম ভাই।
আজকে কাজে যাওনি?
আহ, কাজে গেছিলাম ভাই, কাজ হয় নাই, তাই আসলাম মাঠে।
মাঠে এসেই কই মাছ।
হ্যাঁ,
এই সামনে কিন্তু একেবারে ছোট ছোট ভাইয়ারা কিন্তু মাছ ধরছে। এই যে, এই ভাইয়া তোমাদের মাছ হচ্ছে?
হ্যাঁ ভাই,
এই মাছ বাদিয়ে গেছে ইবু ভাইয়ার মাছ বাদিয়ে। কি মাছ ভাইয়া এটা দেখি?
পুঁটি মাছ ভাই।
পুঁটি মাছ।
ভাই আমরা ছোট ছোট মানুষ, ছোট ছোট মাছ দিচ্ছি দেখেন।
তোমরা কখন আইছো?
আমরা সকালে।
হ্যাঁ, সকালে এসে তোমরা এই মাছ পেয়ে গেছো। হ্যাঁ, তো দেখেন এখানে কিন্তু মাছ হচ্ছে ছোট ছোট মাছ।
হুম।
এটা পুঁটি মাছ, এটা হচ্ছে ট্যাংরা মাছ। এ ভাইয়া কিন্তু আবার একটা চ্যাং মাছ পাইছে। এ কি মাছ? চ্যাং মাছ? চ্যাং মাছ তো বেতলা।
এটা বেতলা।
তোমার কপাল তো আজকে ভালো।
হঠাৎ কিছুক্ষণের মধ্যেই শুরু হয় রিমঝিম বৃষ্টি। সেই বৃষ্টি যেন মুহূর্তেই বদলে দেয় পুরো পরিবেশ। একদিকে বৃষ্টির টুপটাপ শব্দ, অন্যদিকে পানির ঢেউয়ের মাছের ছটফটানি, সব মিলিয়ে তৈরি হয় এক জীবন্ত সুর। মাছ ধরার এই আনন্দ তখন হয়ে ওঠে দ্বিগুণ।
তো এখন কিন্তু এখানে হঠাৎ করে বৃষ্টি নামছে। আর এই দেখেন এখানে কিন্তু একটা কুড়ি আছে। আর যখন তখন বৃষ্টি নামাটাই স্বাভাবিক, এখন শরতের আকাশ। তো এই কুড়িটা আপনারা আশ্রয়ের জন্য বানাইছেন, যখন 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 রোদ হবে থাকার জন্য মূলত।
হ্যাঁ, আশ্রয়ের জন্য বানাইছি, হ্যাঁ, থাকার জন্য
তো এখন বৃষ্টি আসছিল, তো এর ভিতরে ছিলেন।
ছেলে মেয়ে ভেতরে। হ্যাঁ,
আর তো এইখানে আপনারা যে বান্দাল দিছেন, এই বান্দালটা কি আপনাদের?
হুম, বাজার। হ্যাঁ, আমাদের।
প্রতিদিন কি মাছ হয় ভালো?
হ্যাঁ, প্রতিদিন মাছ হয়, কম বেশি মাছ।
সব ধরনের মাছ?
হ্যাঁ, সব ধরনের মাছ, পুঁটি মাছ, চ্যাং মাছ, শোল মাছ।
এখন আবার যাবেন যে মাছ ধরতে?
হ্যাঁ, আবার যাবো।
আমি এখন ঘেরের ডাঁট দিয়ে যাচ্ছি, আর দেখেন ঘেরের ডাঁটগুলো সব, রাস্তাগুলো সব পিচ্ছিল হয়ে গেছে। আর সামনে কিন্তু বেশ কয়েকজন মাছ ধরছে। মাছ হইলো?
মাছ হইছে, কিছু হইছে।
শুনলাম এখানে মাছ হচ্ছে প্রচুর।
হ্যাঁ, মাছ হচ্ছে, একদম চলে গেছে মাছ ধরি, আর আমি আইছি।
চলে আসলাম বৃষ্টির মধ্যে। চলে গেছে, বৃষ্টি হয়েছে তাই।
হ্যাঁ হ্যাঁ, ও তো সামনে আছে।
অমর কই? অমর, এই যে পদ্মা সেতুর ওপর মাছ ধরছে সব, গরিবের পদ্মা সেতু। অমর, মাছ হচ্ছে ভাই?
ভাই আচ্ছা
তোমার খোঁজে চলে আসলাম। আর এই পানি এসে সব ঘোলাই গেল, বাড়ি যেতে হবে, নাইলে এখন এই রোদ না হলে পানি মাছ হয় না।
হ্যাঁ, না রোদ না হলে মাছ হয়।
কি এই যে চ্যাং মাছ হাপার ভিতরে এই মাছগুলো তাও ভালোই হয়েছে।
ওই খানিক চ্যাং মাছই।
আর আগে তো সব থুয়ে আইছো, বাড়িতে সব থুয়ে রেখে আসছো।
হ্যাঁ। হুম।
চ্যাংকুড়ো মাঠ শুধু প্রকৃতির নয়, মানুষের জীবন জীবিকারও অংশ। কৃষকেরা এখানে ফসল ফলায়, চাষাবাদ করে। এই মাঠের প্রতিটি ঘাস, প্রতিটি মাটির দলা মানুষের শ্রম আর ভালোবাসার সাক্ষী।